পৌর আইন না মেনে সরকারি বিল্ডিংয়ের সম্প্রসারণের কাজ শুরু। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়ে সরকারি নির্মাণ কাজ রুখে দিল পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি। অভিযোগ, পুরুলিয়া জেলা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার এবং ট্রাইবাল ডেভেলপমেন্ট দপ্তরের বিল্ডিংয়ের নিচে রয়েছে জলের পাইপলাইন। পুরুলিয়া মেডিকেল কলেজ, জেলা শাসক দফতরের জেলা পুলিশ সুপার অফিস, দমকল বিভাগ অফিস সহ গুরুত্বপূর্ণ দফতরগুলিতে ওই পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ হয়। পাইপলাইন অন্যত্র না সরানোর আগেই বিল্ডিং নির্মাণের কাজ শুরু হয়ে গিয়েছে। কাজের সময় পাইপলাইন ক্ষতিগ্রস্ত হলে হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ অফিসগুলিতে জল সরবরাহ বন্ধ হয়ে পড়বে। এই অভিযোগ পাওয়া মাত্রই ঘটনাস্থলে গিয়ে ওই সরকারি দফতরের নির্মাণ কাজ বন্ধ করে দিল পৌরসভা কর্তৃপক্ষ। পৌরপ্রধান বলেন, দপ্তরের আধিকারিক পৌরসভার ইঞ্জিনিয়ারকে চ্যালেঞ্জ করে ক্ষমতা দেখানোর চেষ্টা করেন। উনি কোনো প্রোটোকল জানেন না। অটোনমাস বডিকে তাচ্ছিল্য করার অভিযোগ দফতরের আধিকারিকের বিরুদ্ধে। সরকারি দফতর ফুটপাত দখল করে নির্মাণ কাজ করছেন। যদিও তিনি বলেন, এই দফতরের পক্ষ থেকে পৌরসভার কাছে চিঠি দিয়ে পাইপলাইন সরানোর আবেদন করা হয়েছে। কিন্তু পৌরপ্রধানের অভিযোগ, দুটো কাজ একসঙ্গে করা যাবে না। পাইপলাইন সরানোর আগে কাজ শুরু হওয়ায় সরকারি দফতরের কাজ আপাতত রুখে দিলেন পৌরপ্রধান। তিনি জানান, সরকারি বা বেসরকারি সব ক্ষেত্রেই পৌর আইন মেনে কাজ করতে হবে, অন্যথায় আইনি পদক্ষেপ নেওয়া হবে। এদিকে অনগ্রসর শ্রেণী কল্যাণ প্রকল্পের আধিকারিক বলেন, আমাদের অফিসের একটা অংশের রিপেয়ারের কাজ করতে গিয়ে আমাদের অফিসের নিচে আমরা আন্ডারগ্রাউন্ড জলের সাপ্লাই পেয়েছি। দেখতে পাওয়ার পরে আমরা পৌরসভার চেয়ারম্যানকে চিঠি করেছি, যদি সরিয়ে দেয় তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। তারপর উনি এটা বন্ধ করেছেন, চিঠিও দিয়েছেন। তিনি আমার দফতরের কাগজপত্র নিয়ে দেখা করতে আজকে আমাদের ডেট, আমরা যাচ্ছি। সরকারি স্কিম, সরকারি কাজ অনুযায়ী কাজ করা হচ্ছে, এখানে অন্য কোনো ব্যাপার নেই।
কনস্ট্রাকশন হচ্ছে, ঢালাই হচ্ছিল। আমার ইঞ্জিনিয়ার যিনি মেনলি আমাদের ওয়াটার সেকশনের ইঞ্জিনিয়ার যিনি দেখেন, ওখান থেকে আমাদের দুটো main arising line, main line যেটা দিয়ে হসপিটাল এবং আটটি ওয়ার্ড জল ডিস্ট্রিবিউশন হয়, সেই দুটো পাইপলাইন বার হয়েছে রাস্তার ধারে ফুটপাত, ঠিক তার উপরে ওনারা কনস্ট্রাকশন করছে। আমাদের ইঞ্জিনিয়ার বলেছেন যে কাজটা স্টপ রাখুন, এটা আলোচনা করে তারপরে আপনারা করবেন। ওনারা পাল্টা আমার ইঞ্জিনিয়ারকে চ্যালেঞ্জ করেছে যে আপনারা মিউনিসিপ্যালিটি একটা অটোনোমাস বডি হয়ে আমাদের সরকারি কাজে ইয়ে দিচ্ছে, তো কে সরকার? উনি একাই সরকার না আমরাও সরকার? আমরাও তো সেমি গভর্নমেন্ট। তো এই বিষয় নিয়ে বিতর্ক বাধে। সরাসরি আমি যাই এবং আমি ওখানে পিও বিসিডাব্লিউকে বলি যে বিষয়টা, উনি একটা চিঠি দিয়েছেন পাইপ শিফটিং, পাইপ শিফটিং করার জন্য তো প্রসেস আছে, কাজটা তো বন্ধ রাখতে হবে। এদিকে উনি চিঠি দিচ্ছেন, আবার এদিকে কনস্ট্রাকশন হচ্ছে, দুটো কাজ তো একসঙ্গে হতে পারে না। এবং আমি যখন পৌরপ্রধান হয়ে সরেজমিনে স্পটে গেছি, ওনাকে ডেকে পাঠালাম, উনি আসেনি। উনি বলল আমার চেম্বারে আসতে হবে। তো উনি তো প্রোটোকলটা বোঝা উচিত। আমি এই শহরের প্রথম নাগরিক, পৌরপ্রধান, আমি স্পটে গেছি, ওনার আমার এখানে আসায় আমাকে বলা উচিত ছিল যে আমার চেম্বারে চলুন, আলোচনা করুন, এটা কোঅর্ডিনেশনের ব্যাপার। আমি বলার জন্য ওনার চেম্বারে ঢুকতে হবে তবে উনি আমার সঙ্গে কথা বলবেন, এটা প্রোটোকলে পড়ে না। ওনার জানা উচিত উনি একজন WBCS executive.
Ultimately কি কাজটা বন্ধ?
দিয়ে কাজ স্টপ করে এসেছি। আমি নোটিশ করেছি মাটির তলায় কোনো পাইপলাইন গেলে, বিশেষ করে ওয়াটার পাইপলাইন গেতে যায় যে লাইন, তার অনেকগুলো ধারা আছে, সেখানে কোনো কনস্ট্রাকশন হতে পারে না। পুরুলিয়া শহরের বুকে যে কোনো কনস্ট্রাকশন করতে হবে, এনি কনস্ট্রাকশন, সে গভর্নমেন্ট হোক পাবলিক হোক, যে কোনো একটা অনুমোদন নিতে হয় পৌরসভার কাছে, প্ল্যান থাকে নেই।
সে মধ্যে ছিল না।
এবং যেখানে মুখ্যমন্ত্রী বলছেন ফুটপাত মুক্ত করতে হবে, ওটা তো ফুটপাত, ওটা তো রাস্তা, ওখানে ফুড ডিপার্টমেন্টের অফিস যায়, ওখানে জেল ব্যাংক আছে, ওখানে ওয়েবস্কার্ট ব্যাংক আছে, ওখানে আমাদের ইয়ে রয়েছে, আমাদের pump station রয়েছে, আমাদের জলের ট্যাঙ্কার পার হয়, ওখানে আমাদের ক্যান্টিন রয়েছে, ওখানে আমাদের জেলের কয়েদি মানে আমাদের যারা তাদের আনা হয়, যারাকে কোর্টে চালান করা হয়, তার দপ্তর রয়েছে ওখানে, district industrial centre রয়েছে ওখানে, ডিআইসি অফিস, ক্ষুদ্র শিল্প, প্রচুর গাড়ি যাতায়াত করে।
ব্যাংক আছে, ব্যাংক আছে, DIC, DIC district industry centre রয়েছে।
ওটা তো আগের থেকে এনক্লোজ করেছিলেন ওই জায়গাটা টেম্পোরারি, এতদিন বলা হয়নি।
তার মানে এনক্রোচ করেই করা হচ্ছে।
হ্যাঁ, পুরোপুরি ওটা এনক্লোজ জায়গা, ওই জায়গা ওনাদের পজিশনে নেই, ওদের পুরোনো বিল্ডিং স্ট্রাকচার আছে।
আমাদের এটা office of the PO cum DW BCW এর অফিস, BCW and tribal development ডিপার্টমেন্টের। সেই ট্রাইবাল ডেভেলপমেন্ট দপ্তরেরই স্যাংশন স্কিম হচ্ছে আমাদের অফিসের একটা অংশের রেনোভেশন অ্যান্ড রিপেয়ার। সেই কাজ করতে গিয়ে আমাদের অফিস স্পেসেই কাজ করতে গিয়ে আমরা জলের নিচে আমরা আন্ডারগ্রাউন্ড ওয়াটার সাপ্লাই পেয়েছি। দেখতে পাওয়ার পরে কাজ থামিয়ে আমি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে চিঠি লিখে জানিয়েছি যে এটাকে যদি সরিয়ে দেন তাহলে আমাদের পক্ষে কাজ করতে সুবিধা হয়। তারপরে উনি এটা বন্ধ করেছেন, আমাকে চিঠিও দিয়েছেন উনি 2 তারিখে আমার দপ্তরের কাগজপত্র নিয়ে গিয়ে দেখা করতে কাজের। তো আজকে আমাদের ডেট, আমরা যাচ্ছি। আমাদের একটা সরকারি স্কিম, সরকারি পদ্ধতি মেনেই কাজ হচ্ছে, এখানে অন্য কোনো ব্যাপার নেই। আমরা যাচ্ছি আজকে, আমাদের লোক যাচ্ছেন, অফিসিয়াল ডকুমেন্ট দেখাবো, দেখিয়ে ওনাকে আমরা দেখিয়ে দিয়ে আসবো যে এটা সরকারি স্কিম, সরকারি গাইডলাইন মেনেই কাজকর্ম হচ্ছে।
Bureau report, Bengal views.